জাপান মহান জল, তিনটা শব্দ আছে, তিনটা শব্দ থেকে তিনটা অক্ষর নিয়ে এই খালি বক্সের মধ্যে একটা শব্দ লিখে দিবেন।
একটা নাম হইব, অর্থাৎ একটা শব্দ তৈরি করানো লাগবে না।
হ্যাঁ, একটা নাম, একটা শব্দ তৈরি করতে হবে।
যদি ভারী তাহলে কি দিবেন?
পারলে পাঁচশো টাকা নগদ পুরস্কার।
মানে আমরা কইতেছি নিনো আছে জাপান মহান জল, মানে তিনটা থেকে তিনটা অক্ষর নিয়ে একটা নাম তৈরি করানো লাগবো বা একটা শব্দ তৈরি হইব, এটাই তো।
জাপান মহান জল, একটা শব্দ তৈরি করতে হবে।
আচ্ছা, এই শব্দটা আরে আমি আগে কইলো, এবার আপনি কবেন না।
ওই মেয়ে, এটা তো আমি পারি।
আচ্ছা, হেলে আগে নিচে, হেলে আগে দেখে লই পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমি কইতাছি, এটা আপনার এটা জাহাঙ্গীর হইব।
হ্যাঁ, জাহাঙ্গীর, জাহাঙ্গীরের জানা আছে, হাঙ্গীর আর নাই ন।
হ্যাঁ, ওই ওই যে হয় কার আছে।
হয়কার হাতও আছে, বরকার জায়গা যা হয়কার হা আছে, পরে কি পরের
ও হরে
ভাই, আপনি করতে ভাই,
অক্ষর নাই, খাইরাল বলি হারছে না।
রে রে,
আমি আমি আগে কইছি আপনার বাচ্চা না, আমি পারবো।
আমার কথা ভালো করে বুঝে লইন। এই যে এই যে দেখুন এনে জাপান মহান জল, তিনটা শব্দ আছে না?
হ্যাঁ,
এই তিনটা শব্দ থেকে তিনটা অক্ষর নেবেন, নেহাইরা একটা শব্দ বানাই দিবেন।
জাপান মহান জল, তাহলে হইব আপনার এই জাপানি।
হ্যাঁ, জাপানি, ওই মিয়া, জাপানি হয়েছে কি ভাই? না জাপান তো লেখাই আছে, জাপান মহান জল, এই তিনটা শব্দ থেকে তিনটা অক্ষর নিবেন, মানে এই শব্দ থেকে একটা অক্ষর নিবেন, এটা থেকে একটা অক্ষর নিবেন, এটা থেকে একটা অক্ষর নিবেন, ঠিক আছে?
রে,
তিনটা শব্দ থেকে তিনটা অক্ষর নিয়ে হাইরা একটা শব্দ তৈরি করে দিবেন।
এটা তো আমি আনতাম না,
আরে আমিও আমিও পারলাম না, আপনিও পারলেন না।
মাথায় ধরতেছে না, না মাথায় ধরতেছে না।
একটু বুদ্ধি কাটায় তো কোনো কাম আছে কথা, তেলে যাতে সুন্দর করে মিললালো বিষয়।
কিছু দিবাই বা আমরা পারলে কিছু দিবাই, পাঁচশো টাকা দিবাই।
পাঁচশো টাকা পুরস্কার। হ্যাঁ, পাঁচশো নগদ হ্যান্ড
আচ্ছা আচ্ছা
পাঁচশো টাকা সারাদিনের কামাই হইল,
ক্যাশ, পাঁচশো টাকা পুরস্কার।
এটা
আচ্ছা, একটু বোঝায় কোন আছে ভালো এরা।
আমার কথা ভালো করে বুঝেন, আমি আবার বুঝাই।
হ্যাঁ
জাপান মহান জল, তিনটা শব্দ দেখতেছেন না?
হ্যাঁ,
এই তিনটা শব্দ থেকে তিনটা অক্ষর নিবেন, তিনটা অক্ষর নিয়ে একটা শব্দ তৈরি করে দিবেন আমারে। তিনটা শব্দ থেকে তিনটা অক্ষর নিয়ে একটা শব্দ তৈরি করে দিবেন।
আচ্ছা আচ্ছা নিতাছি, তিনটা করে নিতাছি,
মিলাইতে পারছি না।
হ্যাঁ, নেন পাঁচশো পুরস্কার নগদ।
যদি ওতে তো পাঁচশো দিবাই না। আচ্ছা, তো কারণ তিনটাতে তিনটা অক্ষর নেওয়া লাগবো।
হ্যাঁ,
নিলাম জ ম ল, জমল, জমল, হ্যাঁ জমল হইব
জ জমল কি মেয়া শব্দ, খালি আন্তাজি শব্দ ঠেলে দিলে হইব না?
তো পাঁচশো দিলাই না বুঝো।
একটা শব্দ তৈরি করা লাগবো যেটা মানুষে খাইবো, এটা না আনা খাওয়া শব্দ দিলে তো হইতো না।
আচ্ছা, আমার আরেকটা সুযোগ দেওয়া যাবো।
আচ্ছা, সুযোগ দিলাম আর একটা আপনারে, কিন্তু সঠিক শব্দটা বাইর করে দেওয়া লাগবো।
আচ্ছা, একটু কন, একটু একটু কন শুনি।
জাপান মহান জল, এই তিনটা শব্দ থেকে তিনটা অক্ষর নিয়ে একটা শব্দ তৈরি করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন আমরা যখন শেষ ম্যাচ সুযোগ দিছেন, তাহলে আমি উত্তরটা দিয়েছি, এটা হইব জামাল, হইব জামাল।
হ্যাঁ, নেন। জামাল, আরে ভাই জামাল তো হয় না, মোর তো আকার নাই, কথা বুঝতে
হ্যাঁ জামাল। ওরে
আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি আপনার পাজল পাহল।
পারছেন? ওইসে ভাই বুঝতে পারছি আপনারা যে তিনজন আছেন, তিনজনে কয়েকবার উত্তর দেওয়া হারছেন, কিন্তু শব্দ আর তৈরি করতে পারছেন না। তা আমি বলতেছি দর্শক ভাইয়েরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, এখানে দেখেন জাপান মহান জল, তিনটা শব্দ থেকে তিনটা অক্ষর নিয়ে এখানে একটা শব্দ তৈরি করে দিবেন। দেখি কি আগে পারেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন শব্দটি কি হবে।
ঠিক আছে, আমরাও দেখবো এটার উত্তরটা কি হয়।
আমরা
আপনারাও কমেন্ট বক্স চেক
হ্যাঁ।
কিন্তু আমরা কিন্তু কমন বক্স।
করে আসেন, ঠিক আছে?